হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, এটাই চাই মন থেকে। তো বন্ধুরা, সকালবেলা কাজে চলে আসলাম আমি। আর কাজে সকালবেলা ভিজতে ভিজতে কাজে এসেছি, তোমাদের একটু দেখাই। কাজে এসেছি সকালবেলা ভিজতে ভিজতে। আর এসে কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ ড্রেস ভিজে গিয়েছে। আর এখানে দেখছো কাজের ড্রেস আমার অলরেডি একটা আছে, এখানে নতুন ড্রেসটা খুলে রেখেছি, এখন ওই ড্রেস পরে কাজ করবো। দেখো বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে, দেখো। আর সকালবেলা ভিজে ভিজে কাজে এসেছি আমি। দেখো কত পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো। আর সকালবেলা কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে আমি কাজে এসেছি, কি বলবো বন্ধুরা। কালকে রবিবার ছিল ছুটি, আজকে তো সোমবার, আর আজকে কাজে এসেছি। বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ কেমন ভালো বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার মোবাইলে হয়তো লাগছে যে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো কালকে লাইভে এসেছিলাম, লাইভে এসে বলেছিলাম যে আমি কি কাজ করি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, এই যে কাটিং মেশিন আছে, এই কাটিং মেশিনে কাটিং করি আমি। আর এই দেখো অলরেডি কাটিং করা আছে, তোমাদের দেখায়। এই দেখো, এই যে টিফিনের ঢাক্কান, আর এইটা হচ্ছে টিফিন। মালটা রেডি হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে মাল। এখন এই মালটাকে পালিশ হবে, পালিশ হয়ে মালটা সাপ্লাই হবে। অনেক মাল আছে, এই একটা তোমাদের দেখাচ্ছি আমি, ঠিক আছে? ওই দেখো টিফিন হয়ে গেল। তো মালটা এখন পালিশ হবে পুরো। পালিশ হওয়ার পরে মালটাকে আর চেনা যাবে না, পুরো টকাটক হয়ে যাবে একদম। মাল রেডি হয়ে গেছে, পুরো মাল কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে এই মেশিনে কাটিং করি, আর এই যে হাইড্রোলিক প্রেস, এই যে হাইড্রোলিক প্রেস, এই যে এই মেশিনটা হচ্ছে মাল তৈরি হয়। এই মেশিন তৈরি হওয়ার পরে এই মেশিনে এসে মালটাকে কাটিং করা হয়। এই হচ্ছে বন্ধুরা আমার কাজ। আর সেটের কাজ হলো সেট মেশিন রিপেয়ারিং করে। দেখতে পাচ্ছ এই মেশিনটা এসেছিলো পুরো ভাঙাচুরো অবস্থায়, এই মেশিনটা পুরো ভাঙাচুরো অবস্থায় এসেছিলো। এই দেখো, এই যে মেশিনটা দেখতে পাচ্ছ পুরো ভাঙাচুরো অবস্থায় এসেছিলো। মালটা পুরো একদম নিউ হয়ে গেছে, মতলব মালটাকে পুরো কাজ করা আছে, কাজ করিয়ে দেখতে পাচ্ছ মালটা একদম নতুন হয়ে গেছে। তো সেট কিন্তু এই ভাঙা প্রেসটা কিনেছিল, কিনে মেশিন রিপেয়ারিং করে এখন বেচে দেবে। এই হলো কাজের অবস্থা ভাই। তো বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, আর কমেন্টে তোমাদের মতামত দিও। তোমাদের ভালোবাসা কিন্তু আমার ভিডিও বানাতে উৎসাহিত পাই। অবশ্যই একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, যাতে ইউটিউবে এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসার কিন্তু বন্ধুরা আমাদের এখন বিশেষ প্রয়োজন, অবশ্যই একটু ভালোবাসা দিবে। আর কোম্পানিতে একটু ঘুরিয়ে দেখায় তোমাদের। দেখতে পাচ্ছ সব চারিদিকে শুধু মেশিন, দেখতে পাচ্ছ কি বড় বড় মেশিন সব।
শুধু মেশিন আর মেশিন। আর বৃষ্টি হচ্ছে, একটু আরেকবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো কত পরিমাণ বৃষ্টি আসছে দেখো। তো বন্ধুরা সাপোর্ট করো, ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসায় কিন্তু ভিডিও বানাতে উৎসাহিত পাই। সাপোর্ট করবে। আর যে চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্টে তোমাদের মতামত জানিও। সকালবেলা কাজে চলে এসেছি, কাজ শুরু করে দেই। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, সুস্থ থেকো।